সমাজের রন্ধ্রে রন্ধ্রে কিভাবে ঘৃণা ছড়িয়ে পড়েছে তারই এক প্রতিফলন দেখা গিয়েছিল গত আগস্ট মাসে। একটি স্কুলের শিক্ষিকা একজন মুসলিম ছাত্রকে থাপ্পড় মারার নির্দেশ দিয়েছিলেন ক্লাসের হিন্দু ছাত্রদের। উত্তরপ্রদেশের এই ঘটনা ভিডিও ভাইরাল হতেই শিউরে উঠেছিল সকলে। এবার সেই ন্যাক্কারজনক ঘটনাটিতে তীব্র প্রতিক্রিয়া জানালো সুপ্রিম কোর্ট। ঘটনাটির অভিযোগ সত্য হলে তা বিবেকে ধাক্কা লাগা উচিত বলে জানিয়েছে আদালত। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে একজন সিনিয়র আইপিএস অফিসারের তদারকিতে সংশ্লিষ্ট ঘটনাটি তদন্ত করতে হবে। গুরুতর এবং উদ্বেগজনক ঘটনাটি জীবনের অধিকারের বিষয় বলে উল্লেখ করেছেন সর্বোচ্চ আদালত। একই সঙ্গে সুপ্রিম কোর্টের যোগী সরকারকে পেশাদার মনস্তত্ত্ববিদদের দিয়ে নিগৃহীত পড়ুয়া এবং ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য ছাত্রদের কাউন্সেলিং করার নির্দেশ দিয়েছে। এখানেই শেষ নয়, উত্তরপ্রদেশের সরকারকে ওই শিক্ষার্থীদের কাউন্সেলিং সম্পর্কে একটি রিপোর্ট পেশ করে এবং ভুক্তভোগী শিশুর শিক্ষার দায়িত্ব নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের যাবতীয় নির্দেশ নির্দিষ্ট তারিখের মধ্যে কার্যকরী করতে হবে। ঘটনাটির পর নিগৃহীত পড়ুয়ার বাবা জানিয়েছিলেন ধর্মের কারণে তার ছেলেকে মারধর করা হয়েছিল, কিন্তু এফআইআর এ তার বক্তব্য উল্লেখ করা হয়নি, ফলে অসন্তোষ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। ঘটনাটি দ্রুত তদন্তের আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন মহাত্মা গান্ধীর পৌপুত্র তুষার গান্ধী। এই ঘটনা বর্ণ, ধর্ম বা লিঙ্গের ভিত্তিতে কোনো বৈষম্য ছাড়াই 14 বছর বয়স পর্যন্ত শিশুদের উন্নত মানের বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা দেওয়ার ক্ষেত্রে উত্তরপ্রদেশ সরকারের ব্যর্থতা বলে মন্তব্য করে সর্বোচ্চ আদালতে। গত 6 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট মামলাটি জেলা পুলিশ সুপারের কাছে রিপোর্ট চেয়ে উত্তরপ্রদেশ সরকারকে নোটিশ জারি করেছিল। ঘটনাটিতে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা এবং শিশুটির পরিবারকে রক্ষা করতে কি পদক্ষেপ নেওয়া হয়েছে সে বিষয়ে জানতে চেয়েছিল। যদিও উত্তরপ্রদেশ সরকার দাবি করেছে ঘটনাটিতে সাম্প্রদায়িক দিকটি অতিরঞ্জিত করা হয়েছে।
गरीब होगा शायद, मैं देखा भी नहीं अभी सही से।
मैं तो डिक्लेयर कर दिया, जितने भी मोमडन बच्चे इनकी माँ चली जाओ।
सही कह रहे हैं जी, पढ़ाई खराब हो।
ये लेना ये तू नहीं पता लगा नहीं।
<laughs>
क्या तुम मार रहे हो इससे? जोर से मारो ना। चलो और किसका नंबर है? तो रे तू भी खड़ा हो रे, समझा? बाहर कोई नहीं किसी का नहीं लगा। चलो अब की बार कमर पर मारो। तू तो कमर पर मरवाया।
गरीब होगा शायद, मैं देखा भी नहीं अभी सही से।
मैं तो डिक्लेयर कर दिया, जितने भी मोमडन बच्चे इनकी माँ चली जाओ।
सही कह रहे हैं जी, पढ़ाई खराब हो।
ये लेना ये तू नहीं पता लगा नहीं।
<laughs>
क्या तुम मार रहे हो इससे? जोर से मारो ना। चलो और किसका नंबर है? तो रे तू भी खड़ा हो रे, समझा? बाहर कोई नहीं किसी का नहीं लगा। चलो अब की बार कमर पर मारो। तू तो कमर पर मरवाया।